এই বিশ্বে আছে যত নগরাদি গ্রাম, একদিন সর্বত্র পূজিত হবে অনুকূলচন্দ্রের নাম। সেদিন হয়তো আর বেশি দূরের নয়। বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতরভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিধিবিন্যাসের বাণী যে তুমি বিধিকে অবজ্ঞা করতে পারো, নীতিকে তাচ্ছিল্য করতে পারো, প্রবৃত্তি পরিচর্যায় আত্মনিয়োগ করতে পারো, কিন্তু বিহিত যা তা না করলে প্রকৃতির শাসন যেখানে যেমন প্রয়োজন তেমনতরভাবেই চলবে, রেহাই দেবে না তোমাকে। ঠাকুর অনুকূলচন্দ্রের বাণী। দেখুন, আমরা যা করতে চাই, যা হতে চাই, সেটা সবসময় একটা নির্দিষ্ট পরিকল্পনা আমরা কিন্তু করি। এই পরিকল্পনা আমরা কি করি, নিজেদের ভিতরে না রেখে আমরা সবার কাছে বলে বেড়াই। এটি হচ্ছে সবচেয়ে জীবনের চরম এবং পরম ভুল। এটা কখনোই আমরা করব না। আমাদের ভিতর নির্দিষ্ট যে পরিকল্পনা থাকবে, এটা বাস্তবায়নের আগ মুহূর্ত পর্যন্ত নিজের ভিতরেই রাখতে হবে। ধরুন আমি কিছু একটা করতে চাই, আমি একটা ব্যবসা করতে চাই, আমি একটা আধ্যাত্মিক জগতে ঢুকতে চাই। যখন দেখবেন এই কথাগুলো যখন আরেকজনের কাছে আমি যখন বলবো, তখন ওই ব্যক্তি আমাকে বলবে যে তোমার দ্বারা এটা সম্ভব নয়, তুমি এটা করতে পারবা না। বিভিন্নভাবে আমার কিন্তু মন ভেঙে দেবে। এই জন্য সবসময় যে পরিকল্পনা আমরা করি না কেন, এটা সবসময় গোপন রাখতে হবে, অন্যের কাছে আমরা না বলি। আজকে সারা পৃথিবী সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন যে ভয়াবহ চিত্র, এটার হাত থেকে বাঁচার জন্যে আমাদের সবার দীক্ষার আওতায় আসতে হবে। ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, অর্থাৎ ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। ঠাকুর বলছেন যে দীক্ষা বলতে আমি বুঝি সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। এটি হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্রের কথা। রামকৃষ্ণ ঠাকুর কি বলছেন যে চারা গাছগুলো বেড়া দিয়ে রাখতে হয়। দেখুন, চারা গাছগুলো যদি বেড়া দিয়ে না রাখি তাহলে কি হয়, বিভিন্ন পশু পাখিটি নষ্ট করে দেয়, খেয়ে ফেলে, ক্ষতিগ্রস্ত হয়। ওই চারা গাছগুলো যে বেড়া, ওটি হচ্ছে সেই দীক্ষা। ভগবানের নাম কিন্তু নিতেই হবে। আমরা প্রার্থনার ভিতরে বলি, ভাগ জগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু পেয়েছি। দেখুন, আজকে যারা সৎসঙ্গের দীক্ষায় দীক্ষিত হয়ে আছেন, আমরা যারা দীক্ষিত হয়ে আছি, শুধু দীক্ষা নিলে হবে না। আমরা অনেক ক্ষেত্রে বলি যে আমি দশ বছর ধরে দীক্ষা নিয়েছি, আমার কোনো উন্নয়ন হচ্ছে না।
আমার অর্থনৈতিক উন্নয়ন, আমার আধ্যাত্মিক উন্নয়ন, মানে যত রকম উন্নয়ন বলে কোনো উন্নয়নে আমার হচ্ছে না। তার মানে প্রকৃতপক্ষে সৎসঙ্গ আমার জীবনে করাই হচ্ছে না। ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তার সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। এই যে আমি কথা বলছি, আমার মতো সারা পৃথিবীতে কিন্তু আর কেউ নেই। আমার মতো দেখতে হতে পারে, আমার মতো চেহারাই হতে পারে, কিন্তু বৈশিষ্ট্য সবার কিন্তু আলাদা আলাদা। এই যে আমি যে স্থানে দাঁড়িয়ে কথা বলছি, এটি হচ্ছে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বটবৃক্ষ সুইতলা মল্লিকপুর যে স্থানের নাম, এটি বাংলাদেশের ঝিনাইদহ জেলায় অবস্থিত। দেখুন এই যে বটবৃক্ষ, এই বটবৃক্ষে ধরুন এই গাছে দুই লক্ষের ঊর্ধ্বে পাতা আছে। প্রত্যেকটা পাতার বৈশিষ্ট্য আলাদা আলাদা, একটার সঙ্গে একটার মিল নেই। তাই ঠাকুর অনুকূলচন্দ্র ছোট্ট ছোট্ট বয়সে মাস্টার মশাইকে বলেছিল যে মাস্টার মশাই, এক আর এক যোগ করলে একই হয়। কারণ ঠাকুর দেখছেন যে ভগবান রাম কৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য, রসুল, সর্বশেষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এনারা সবাই তো এক। তো একের সঙ্গে যদি এক যোগ করা হয়, এই ঘুরে ফিরে একই হয়। আপনি রামকৃষ্ণের সঙ্গে শ্রীকৃষ্ণকে যুক্ত করেন, এক হয়। রামকৃষ্ণ যোগ শ্রীকৃষ্ণ যোগ শ্রী চৈতন্য ইত্যাদি ইত্যাদি, যত মহাপুরুষদের আপনি তালিকা করেন সবই কিন্তু এক হয়। কারণ সেই এক ঈশ্বর এক, ধর্ম এক। এটি হচ্ছে বাস্তবতা। আজকে সারা পৃথিবীর যে ভয়াবহ চিত্র, আজকে দেখেন মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা হচ্ছে না। দেখুন আমরা মহাকাশ, চন্দ্র, সূর্য, সব গ্রহ উপগ্রহে আমরা পৌঁছে যাচ্ছি, কিন্তু দেখেন আমার পাশের বাড়ির মানুষের হৃদয়ে, পাশের বাড়ির মানুষের ভেতরে, আমার পরিবারের মানুষের ভেতরে, আমার পরিবারের ব্যক্তির ভিতরে আমি ঢুকতে পারছি না। আমি ঢুকছি কোথায়? আমি চলে যাচ্ছি হাজার হাজার কিলোমিটার দূরে। আমি সেই জায়গা কিন্তু জয় করে আসছি। জয় করতে পারছে না, শুধু মানুষের হৃদয় জয় করতে পারছি না। তাই সেদিন ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিল চিত্তরঞ্জন দাসকে, দাসদা আপনি আরো একটু বসুন। দাসদা বারবার বলছেন, ঠাকুর আমাকে একটা কনফারেন্স আছে, আমাকে ওখানে যেতেই হবে, না গেলেই নয়। তিনি আবারও বলছে আপনি বসুন। এইভাবে বলতে বলতে যখন চিত্তদা বলছে, ঠাকুর আমি না গেলে হবেই না, সেখানে আমাকে যেতেই হবে, এমন তর মানুষ আমি পেলাম না। ঠাকুর তখন বলছেন যে দাসদা, এত বড় ভারতবর্ষে আপনি একজন মানুষ পেলেন না? ঠাকুর এই কথাটা শোনার জন্য বারবার বলছেন যে আর একটু বসুন, আর একটু বসুন। তখন ঠাকুর বলছেন, দাসদা তাই বলি এখনো সময় আছে, যদি এখনই যদি আপনারা এই দীক্ষা, শিক্ষা, বিয়ে এই তিনটা জিনিস যদি অতি সত্বর ঠিক করে দেন, আগামী বিশ থেকে পঁচিশ বছর পর কিছু ঝা চকচকে ছেলে মেয়ে জন্মগ্রহণ করবে। বাস্তবতা এটাই। আজকে দেখেন একজন রবীন্দ্রনাথ, একজন নজরুল, একজন বিজ্ঞানী, এমনতর মানুষ, একজন সাহিত্যিক, একজন লেখক, একজন কবি, আগামী বিশ বছর, আগামী পঞ্চাশ বছর পাওয়া অসম্ভব হয়ে গিয়েছে। পাবো কিনা সন্দেহ আছে। ভালো মানুষ জন্মাচ্ছে না। ভালো মানুষ জন্মগ্রহণের জন্যে ভালো মায়ের প্রয়োজন। তাই মিস্টার ইউজিন এক্সমান দীর্ঘ সাত দিন থাকার পর ঠাকুরের কাছ থেকে যখন ছলো ছলো চোখ থেকে অশ্রু ঝরছে, ঠাকুরের সেম অবস্থা। ঠাকুরকে বলছে, ঠাকুর আপনি এতকাল যা বলেছেন এবং আগামীতে যা বলবেন তার এক কথার উত্তর যদি আপনি বলতেন। সেদিন পরমপিতা বলেছিল, বি কনসেন্ট্রিক, সুকেন্দ্রিক হও। প্রত্যেকটা মানুষ যদি আমরা সুকেন্দ্রিক হতে পারি, আমাদের জীবনের লক্ষ্য স্থির থাকতে হবে এক, আমাদের ধ্যানে থাকতে হবে এক। এক যদি থাকে তাহলে জীবনের সার্থকতা আসবে। তাই প্রথমে যে কথা বলছিলাম, আমাদের সমস্ত পরিকল্পনা নিজেদের ভেতর রাখতে হবে। ধরুন আমি আগামীকাল স্বস্তি আইনে নিতে চাই, এটা আমি আমার একান্ত ক্লোজ কিছু পার্সনের ব্যতীত আমি কারোর কাছে শেয়ার করব না। ওই ব্যক্তিগুলো বলবে তোমার এখনো বয়স হয়নি, তোমার এখনো সময় হয়নি, এইভাবে বলবে। আমরা একজনের দীক্ষা নেওয়ার কথা বললে কি বলে, এখনো সময় হয়নি। একটা ছোট্ট বাচ্চাকে দীক্ষার কথা বললে বলে ও আর একটু বড় হোক। দেখেন ঠাকুর কি বলছেন, সৎ দীক্ষাতে এক্ষুনি নে, ইষ্টিতে রাগ সম্প্রীতি মরণ তরণ এ নাম জপেই কাটেই অকাল জমভৃতি। তার মানে কি বলছেন তিনি, যে সৎ দীক্ষা তুই এক্ষুনি নে, এটা নেওয়ার জন্য কোনো দিন ক্ষণের প্রয়োজন হয় না। যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা এই পৃথিবী থেকে চলে যাব, এটাই বাস্তবতা। কে কখন চলে যাবে তার কোনো হিসাব নিকাশ নেই। তাই সৎ দীক্ষা নেওয়ার কোনো হিসাব নিকাশ নেই। ধরুন রাত দুইটার সময় আপনি ভাবছেন যে আমি এই মুহূর্তে দীক্ষা নেব, যদি আপনার দীক্ষা নেওয়ার ক্যাপাসিটি থাকে, আপনার পাশে যদি কোনো ঋত্বিক থাকে, আপনি সেই মুহূর্তেই দীক্ষা নিতে পারেন। এবং সবসময় মনে রাখবেন যে আমার আপনার পরিকল্পনা সবসময় গোপন রাখবো। আমরা যাই করতে চাই সবসময় চেষ্টা করব আমার ভিতরে রাখার জন্যে। যখনই আর একজনের কাছে আমি শেয়ার করব, সে তখন আমাকে বলবে তোমার দ্বারা এটা হবে না, তুমি এটা পারবে না। সে সবসময় আমাদের মন ভেঙে দেবে। এজন্য আমি বলি, প্রত্যেকটা মানুষের জীবনে একজন আইডিয়াল আদর্শ থাকা চাই চাই। ঠাকুর দেওঘর আশ্রমে বসে আছেন একটা টুলের উপর।
ঠাকুরকে এক ভক্ত প্রণাম করার উদ্দেশ্যে আসছেন। চৈত্র বৈশাখা মাস, দেখবেন যে এই চৈত্র বৈশাখ মাসের সময় একটা ঘূর্ণায়মান বাতাসের সৃষ্টি হয় এবং এই ঘূর্ণায়মান বাতাসের সৃষ্টি হয়ে ওই ভক্তের চোখের ভিতরে একটা কোটা ঢুকে গেল। তখন আরেকজনের সাহায্য নিয়ে ওই কোটাটা বের করছে। ঠাকুর পুরো বিষয়টা দেখলেন। ঠাকুর তারপরে বলছেন যে দেখ, এই চোখ বিশ্ব ব্রহ্মাণ্ডে এই জগতের সবকিছু দেখবে পারে, আবার এই চোখে যখন কোনো কিছু পড়ে এই চোখ কিন্তু আবার তাকে দেখতে পায় না। এই যে আমার চোখে যদি এখন এই মুহূর্তে কিছু পড়ে, আমার এই চোখ দিয়ে কিন্তু আমার চোখের ভেতর থেকে ওই কোটা আমি বের করতে পারবো না, আমার আরেকজনের সাহায্য নিতে হবে। তাই ঠাকুর তখন বলছেন যে তাই আমি বলি, প্রত্যেকটা মানুষের জীবনে একজন আইডল, একজন আদর্শ, একজন অপ্রমাণ বৈশিষ্ট্যপালী থাকা চাই চাই। ঠাকুরকে যারা আমরা গ্রহণ করেছি, ঠাকুরকে যারা আমরা ধরেছি, যদি নিয়মিতভাবে এই যে নাম ধ্যানের ভিতরে আমরা থাকতে পারি, ইষ্টভীতি স্বস্তায়নী এই বিধানগুলো যদি আমরা মেনে চলতে পারি কাটাই কাটাই, আমাদের জীবনের সফলতা আসবেই আসবে। আমার উন্নয়নের জন্য আমাকে এক মুহূর্তের জন্য ভাবতে হবে না, বিশ্বাস করেন, এক মুহূর্তের জন্য ভাবতে হবে না। এটি হচ্ছে ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগের একেবারে লেটেস্ট ভার্সন, একেবারে লেটেস্ট পুরুষোত্তমম। সেই এক, তিনি কখনো রাম হয়েছেন, কখনো রামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ, কখনো বৌদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, কখনো শ্রী চৈতন্য রসুল, সর্বশেষ ঠাকুর অনুকূলচন্দ্র রূপে এই ধরায় এসেছেন আমাদের মাঝে। তাই তাকে যদি আমরা গ্রহণ করতে পারি দীক্ষার মাধ্যমে, কারণ দীক্ষা হচ্ছে সিল অফ গড, ভগবানের আদর্শ মানুষের মাথায় মস্তিষ্কে একেবারে এঁকে দেওয়া। যতক্ষণ পর্যন্ত আমরা এটা না করতে পারবো, ঠিক ততদিন পর্যন্ত আমরা কিন্তু এই ব্যর্থতা বয়ে নিয়ে বেড়াবো। ভাগ ও জাগা মেরা আদিকা মিলে সদ্গুরু আয়, আমার সে আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই সদ্গুরু পেয়েছি। ঠাকুর কি বলছেন যে মানুষের মৃত্যু হতে হবে স্মৃতিবাহী মৃত্যু। মানুষ যখন মারা যাবে, ওই মারা যাওয়ার আগ মুহূর্ত থেকে মানুষের যেন কোনো সময় অর্থবিত্ত, ধন দৌলত ইত্যাদি ইত্যাদি এই সমস্ত টেনশন যেন না হয়, ওই দেহ রাখার মুহূর্তে যেন পরমপিতার নাম করতে করতে যেন যেতে পারি। এটি ঠাকুর চেয়েছেন যে স্মৃতিবাহী চেতনা। এই স্মৃতিবাহী চেতনা যতক্ষণ পর্যন্ত আমাদের জীবনে না হবে, আমাদের মৃত্যু কিন্তু শ্রেষ্ঠ মৃত্যু কখনোই হবে না। এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাই বিশ্বাস করেন, ঠাকুরকে আমরা যারা গ্রহণ করেছি, যারা ধরেছি, যারা গ্রহণ এখনো পর্যন্ত করেননি, আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আসুন পরমপিতাকে গ্রহণ করুন। আপনার পরিকল্পনা আপনার ভেতরেই রাখুন।
প্রয়োজন না হলে কাউকে বলার দরকার নেই। আপনি যখনই কাউকে বলবেন তখনই আপনাকে সে আঘাত করবে, আপনাকে দুর্বল করে দিবে। তাই সবসময় নিজের একান্ত ক্লোজ ব্যক্তি ব্যতীত আপনার পরিকল্পনার কথা আপনি কখনোই কারো কাছে শেয়ার করবেন না। এটি হচ্ছে আমার কাছে একান্ত অনুরোধ। আপনি যাই করেন না কেন, আপনার ভিতরে আপনার অস্তিত্ব, আপনার সত্তা, আপনার সমস্ত অস্তিত্বের সত্তা আপনার ভিতরেই রাখতে হবে। আমি যখন স্বস্তি আইনে নিয়ে বিশ্বাস করেন, আমি আগে থেকে আমার একটা পরিকল্পনা ছিল, কিন্তু আমার আশেপাশে অনেকেই যারা সৎসঙ্গী ছিল তারা কিন্তু সেই অর্থে কেউই জানতো না। আমি যখন স্বস্তানি নিলাম, আমার বাড়ির তিনজন একসঙ্গে যখন স্বস্তানি গ্রহণ করলাম, যে সময় আমি গ্রহণ করেছিলাম, বিশ্বাস করেন তার আগ মুহূর্তে আমি কাউকে এই কথা আমি কাউকে বলিনি। কেন বলিনি? যাকে বলবো সে হয়তো আমাকে আঘাত করবে, হয়তো বলবে তুমি এত অল্প বয়সে স্বস্তানি নিচ্ছ, তুমি এত অল্প বয়সে নিরামিষ খাওয়া গ্রহণ করছো। এটি হচ্ছে বাস্তবতা। তাই সবসময় আমাদের পরিকল্পনা, আমাদের যে ব্যাপার আমাদের ভিতরে রাখবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রাখি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।